হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেছেন অথবা পিনটি লক করে ফেলেছেন, তাহলে টেনশন করার কিছু নেই। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে ঘরে বসে নতুন পিন নাম্বার আবারও সেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেলে বা লক হয়ে গেলে সেই পিন নাম্বার রিসেট করে নতুন পিন সেট করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। চলে আসার পর আপনাকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *167# কোডটি ডায়াল করতে হবে। ডায়াল করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন 8টা অপশন রয়েছে। 1 নম্বরে রয়েছে ক্যাশ আউট, 2 নম্বরে রয়েছে সেন্ড মানি, 3 নম্বরে রয়েছে মোবাইল রিচার্জ, 4 নম্বরে রয়েছে পেমেন্ট, 5 নম্বরে রয়েছে বিল পে, 6 নম্বরে রয়েছে EMI payment, 7 নম্বরে রয়েছে মাই নগদ, 8 নম্বরে রয়েছে পিন রিসেট। তো আপনি এখন পিন রিসেট করতে চাচ্ছেন, নতুন পিন সেট করতে চাচ্ছেন, তার জন্য এখানে দেখুন 8 নম্বরে রয়েছে পিন রিসেট। তাই আপনি 8 নম্বরটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন সেন্ড বলে একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করবেন। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন তিনটা অপশন রয়েছে। প্রথমে দেখতে পারবেন ফরগেট পিন, তারপর দেখতে পারবেন চেঞ্জ পিন, এরপর দেখতে পারবেন মেনু। তো আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন বা লক করে ফেলেছেন, তাই এখানে দেখুন 1 নম্বরে ফরগেট পিন, তাই আপনাকে এখানে 1 নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন সেন্ড বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, আপনি দেখতে পারবেন। এখন আপনাকে এখানে এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে। আপনি যে এনআইডি কার্ড দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন সেন্ড বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি দেখতে পারবেন। এখন আপনার যে এনআইডি কার্ডের যে জন্ম সালটা আছে সেই সালটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, আপনি দেখতে পাবেন। আপনি যদি 90 দিনের মধ্যে ট্রানজ্যাকশন করেছেন কি না, যদি আপনি কোনো ট্রানজ্যাকশন না করে থাকেন তাহলে আপনাকে 2 নম্বর রয়েছে না, তাই নিচে 2 নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর নিচের দিকে দেখুন সেন্ড বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর এখানে দেখুন please wait for the SMS for confirmation. তো আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন কনফার্মেশন SMSের জন্য। তো দেখুন আমার ফোনে কিন্তু SMSটা চলে এসেছে। তো আমি SMSটা ওপেন করব, তাই SMSের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন your pin reset request successful. আপনি যে নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করার জন্য যে রিকোয়েস্টটা পাঠিয়েছিলেন সেটা সফলভাবে রিসেট হয়ে গেছে। তো এখন আপনাকে নতুন পিন সেট করতে হবে, তার জন্য আবারও কল অপশনের উপর ক্লিক করতে হবে। তারপর আবারও *167# কোডটি ডায়াল করতে হবে। ডায়াল করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন pin set up, enter new pin. এখন আপনি নতুন পিনটা এখানে লিখে দেবেন। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। তারপর কনফার্ম নিউ পিন, আবার নতুন পিনটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টের পিনটা সেট হয়ে গেছে। এখন আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা দেখতে চান তাহলে 7 নম্বরে দেখুন মাই নগদ, তাই নিচে আপনাকে 7 নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন 1 নম্বরে ব্যালেন্স ইনকোয়ারি, তাই নিচে 1 নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন এন্টার পিন, আপনি যে নতুন পিনটা সেট করলেন সেই পিনটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।